বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চান বলে যে ঘোষণা দিয়েছেন তা দিল্লির নজরে এসেছে। ভবিষ্যতে এ নিয়ে আরো আলাপ আলোচনা হতে পারে বলেও আশা প্রকাশ করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্নের জবাবে একথা জানান। এতদিনের ব্রিফিংয়ে নানাভাবেই বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। এগুলোর মধ্যে যেমন ছিল জামাত ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনই ছিল সাম্প্রতিক বন্যার দায়কার। এ নিয়ে বাংলাদেশের একাংশ থেকে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা এবং বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলোর ভবিষ্যৎ সহ নানা বিষয় প্রশ্নোত্তরে চলে আসে। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পরে দুই দেশ পৃথকভাবে যে বিবৃতি দিয়েছিল, সে বিবৃতিতে বাংলাদেশকে নিয়ে দু ধরনের বক্তব্য আসার প্রসঙ্গ উঠে আসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনা সরকার গত এক আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিলেন তা আঠাশ আগস্ট প্রত্যাহার করেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। এরপর দেশের সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে মতবিনিময় করতে গিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তার দল আগ্রহী। জামাত আমিরের এই মন্তব্য নিয়েই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এক সাংবাদিক প্রশ্ন করেন, জামাত ইসলামীর দিকে অভিযোগ ওঠে যে সেখানে তারা ভারত বিরোধী মনোভাবকে প্ররোচনা দেয়, কিন্তু এখন যখন তারা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায়, এ নিয়ে ভারতের সরকারের অবস্থান কি? এ প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে বিস্তারিত বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। প্রধান উপদেষ্টা ও ভারতীয় রাষ্ট্রদূতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা, বাংলাদেশি হিন্দু ও সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া, সাম্প্রতিক বন্যা ইত্যাদি বিষয় উল্লেখ করে জয়সওয়াল মূল প্রশ্নের জবাব দেন মাত্র এক লাইনে। প্রশ্ন করা সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি অন্য যে বিষয়টি প্রসঙ্গ উত্থাপন করলেন, অর্থাৎ জামাত ইসলামের বন্ধুত্বের সম্পর্ক প্রসঙ্গে, সেটা আমাদের নজরে এসেছে এবং আমরা আশাবাদী যে বিষয়টি নিয়ে পরে আমরা আরো আলাপ আলোচনা করব। অন্য এক সাংবাদিক জামাত ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে মুখপাত্রের কাছে জানতে চাইলে রণধীর জয়সওয়াল বলেন, আমরা বিষয়টিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখছি। Mamun Mahfuz, Time News desk.